আসসালামু আলাইকুম সবাইকে, খুঁটিনাটি রান্নাঘরের আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সবজি দিয়ে মাছের একটি মজার তরকারি। আমি আজকে ভিন্নভাবে সবজি দিয়ে মাছ রান্না করে আপনাদেরকে দেখাবো। তো দেখুন, গ্যাস অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, সয়াবিন তেল, এবং কেটে ধুয়ে রাখা রুই মাছ আমি লবণ হলুদ মাখিয়ে লাল করে ভেজে নিব। আমি এখানে মিডিয়াম সাইজের রুই মাছ নিয়েছি, আপনারা বড় যে কোনো মাছ দিয়ে এভাবে তরকারি রান্না করতে পারেন। আমি আজকে একটু ভিন্নভাবে একটা স্পেশাল মশলা দিয়ে সবজি দিয়ে মাছের তরকারি রান্না করে আপনাদেরকে দেখাবো। আপনারাও বাসায় এভাবে আমার মতো করে সবজি দিয়ে মাছের তরকারি রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক বেশি মজার হবে। মাছ ভাজা হয়ে গিয়েছে, একটি পাত্রে আমি তুলে নিলাম। এবার এই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ লাল করে ভেজে নিব। আপনারা এখানে রসুনের কোয়াও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি আস্ত জিরা। জিরাটা একটু পরে দিলাম, আগে দিলে কিন্তু বেশি ভাজা হয়ে যেত, বেশি কালো হয়ে যেত, এজন্য একটু পরে দিলাম। দেখুন লাল করে ভাজা হয়ে গিয়েছে পেঁয়াজ এবং জিরা, আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার এই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা এবং শুকনা মরিচ বাটা 1 টেবিল চামচ, 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 টেবিল চামচ জিরা, সরিষা আর ধনিয়া বাটা। মশলাটাকে আমি কিছুক্ষণ তেলের মধ্যে নেড়ে নিলাম। দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ এবং হলুদের গুঁড়া। গ্যাসের জালটাকে লোতে রেখে আমি মশলাটা কষিয়ে নিব যেন পুড়ে না যায়। মশলা থেকে তেল ওঠা পর্যন্ত আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি মশলার মধ্যে কেটে ধুয়ে রাখা সবজি। আমি সবজির মধ্যে নিয়েছি শিম, বেগুন এবং আলু। আপনারা শীতের যে কোনো অন্যান্য সবজি দিয়েও কিন্তু এভাবে তরকারি রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক বেশি মজার হবে। তো মশলার সাথে কিছুক্ষণ আমি সবজিগুলো নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবার আমি অল্প পরিমাণে পানি দিয়ে সবজিটা ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন পরিমাণ মতো পানি দেওয়া হয়ে গিয়েছে। আমি ঢাকা দিয়ে ঢেকে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত কষিয়ে নিচ্ছি। দেখুন ঢাকনা খুলে ফিরে এলাম। আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে দিচ্ছি। কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে কাঁচা এবং শুকনা মরিচ বেটে দেওয়ার জন্য। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে ভালোভাবে ধুয়ে কেটে রাখা টমেটো। এখানে আমি আধা পাকা টমেটো নিয়েছি। টমেটো আমি পরে দিলাম এজন্যই, আগে যদি টমেটো দিতাম তাহলে কিন্তু টমেটোটা বেশি গলে যেত, এজন্য কষানোর পরে দিলাম যেন একটু আস্তে আস্তে থাকে টমেটোগুলো। আমি মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি।
এবার আমি ঝোলের পানি দিয়ে দিব। পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আপনারাও যে যেমন ঝোল খেতে পছন্দ করেন সে অনুযায়ী ঝোলটা আপনারা বাড়িয়ে কমিয়ে রাখতে পারেন তরকারিতে, সে অনুযায়ী পানি দিলেই হবে। দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা রুই মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি অনুরোধ রইল, প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ঢাকা দিয়ে আমি 5-6 মিনিট রান্না করে নিয়েছি। দেখুন ঢাকনা খুলে ফিরে এলাম। আমি ঝোল চেখে দেখছি লবণটা ঠিকঠাক আছে কিনা। লবণটা কিন্তু একদম ঠিকঠাক আছে। এবার আমি ভেজে রাখা পেঁয়াজ এবং আস্ত জিরা শিলপাটায় বেটে নিয়েছি। এবার এই ঝোল দিয়ে আমি গুলিয়ে নিব মশলাটা। গুলিয়ে আমি তরকারির মধ্যে দিয়ে দিব। আপনারাও যে কোনো সবজি রান্নায় এই মশলাটা ব্যবহার করতে পারেন। দেখবেন সবজির টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে, খেতে অনেক বেশি মজার হবে। আমি চারিদিকে ছড়িয়ে মশলাটা দিয়ে দিচ্ছি। এই মশলাটা তরকারিতে দিলে কিন্তু খুব ভালো একটা ফ্লেভার আসে এবং স্বাদও অনেক গুণ বেড়ে যায়, খেতে অনেক বেশি মজার হয়। এবার আমি ধনিয়া পাতা কুচি ছিটিয়ে রান্নাটা কমপ্লিট করব। গ্যাসের জালটাকে অফ করে দিয়েছি। দেখুন খুব সহজেই হয়ে গেল সবজি দিয়ে রুই মাছের মজার এই তরকারি। আপনারাও বাসায় অবশ্যই আমি যেভাবে আজকে আপনাদেরকে সবজি রান্না করে দেখালাম মাছ দিয়ে, আপনারাও এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে অনেক বেশি মজার হবে। তো বন্ধুরা, আজ আর নয়, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।